কি মারে, এদিকে দেখা সৃজা।
আজকে তোমাদের সাথে আমাদের ছোট্ট সৃজারানীর বার্থডে সেলিব্রেশন শেয়ার করব। আমাদের সৃজারানীটাকে জানতে গেলে পুরো ভিডিওটাই দেখতে হবে। চলো তাহলে টোটন সৃজারানীদের বাড়িতে পৌঁছাক, ততক্ষণে আমি তোমাদের সাথে সবটাই ক্লিয়ার করে বলে ফেলি। টোটন নেমেছে নুঙ্গি স্টেশনে, এটা হলো বজবজ লাইনে। আর এটা দেখে আমার বেশ মনে পড়ে, আমি যখন মাস্টার্স এক্সাম দিতে যাই তখন এই নুঙ্গি স্টেশনের পরেই বজবজ স্টেশন, তাই মনে আছে। যাই হোক, চলো তাহলে এবারে বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। টোটনের মারা তিন বোন আর এক ভাই, দুটো মাসির সাথে তো তোমাদের আলাপ করানোই আছে, শুধু বাকি আছে মামার বাড়ির সাথে। চলো তাহলে আজকের মামার বাড়ির পরিবারের সাথে যতটুকু পারবো তোমাদের সাথে আলাপ করাবো। আমি তো যাইনি, গিয়েছিল টোটন, ও যতটুকু ভিডিও করতে পেরেছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করে ফেলবো। দেখো, আমরা থাকি বাইরে, সেরকম কারোর অকেশনে যাওয়ার আমরা সুযোগ পাই না।
ফোনটা
আর আমার মেয়ে ষষ্ঠী পুজোর পরের দিনই ছিল আমাদের ননদিনীর মেয়ের জন্মদিন, আর যেহেতু কলকাতাতে টোটন রয়েছে তাই বললাম ঘুরে আয় গিয়ে। এই সুযোগটা আমরা সবসময় পেয়ে থাকি না। আমরা সেই লাস্ট মনোজের বিয়েতে গিয়েছিলাম, তারপর আর কোনো অকেশনে যাওয়ার সুযোগই পাইনি।
আগে দিয়ে
যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে টোটন পৌঁছে গেছে টোটনের বোনের বাড়ি। টোটনের মামার দুটো মেয়ে, একটার নাম সুপর্ণা, একটার নাম সুবর্ণা। সুপর্ণার বাড়িতে পৌঁছে গেছে, আর এটা হচ্ছে আমাদের জামাই।
ওই সব মামিরা কোথায়? মামিরা কোথায়?
বাহ, সৃজার জন্মদিনের প্যান্ডেলটা তো খুব সুন্দর হয়েছে। আর দেখছি রান্না বান্নাও সব কমপ্লিট। এবারে সবার সাথে দেখা করার পালা। আর টোটন সবাইকে চিনলেও আমি কিন্তু মামার বাড়ির কারোর সাথেই এখনো আলাপ করার সুযোগ পাইনি, শুধু ছোট জামাইয়ের সাথে আলাপ করা হয়েছে।
ধর, সামনে কোনো কই? মামি কই?
বলছি
আমি কেমন আছো মামি?
গাড়ি নিয়ে কোথায় রেখেছিস? গাড়ি কোথায় রেখেছিস?
আমি গাড়ি নিয়ে আসিনি, আমি রিক্সায় এসেছি।
তাহলে গাড়ি কে?
বোনের বাড়ি পৌঁছে যখন গেছে আলাপটা তাহলে সেরে ফেলি। এটা হচ্ছে কি সুপর্ণা, মামার বড় মেয়ে, আর পাশে যেটা খেলছে আজকের বার্থডে গার্ল, ওর নাম সৃজা। বড় বোনের সাথে তো আলাপ হয়ে গেল, এটা হচ্ছে ছোট বোন সুবর্ণা, সাথে আছে ছোট জামাই আর তাদের একমাত্র ছেলে। এখানেও আছেন মামিমা, আর ওনার সাথে কারা আছেন তাদেরকে আমি চিনি না। তোমাদের সাথে কিন্তু আমার মেয়ে দুই পিয়ের সাথে আলাপ করে দিয়েছি, আরও অনেকগুলো পিয়ে আছে, সময়ের সাথে সাথে সবার সাথে আলাপ করাবো। যাই হোক, এখানে এরা আনন্দ করুক। এবারে চলো, বাইরে হচ্ছে মুষলধারায় বৃষ্টি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে ফেলি। অনেকের মুখে বলতে শুনেছি বাচ্চারা যেদিন হয় সেদিন যদি বৃষ্টি হয় তাদের সমস্ত অকেশনে কিন্তু বৃষ্টি হয়। তাহলে কি সৃজা যেদিন হয় সেদিন খুব বৃষ্টি হয়েছিল, না এগুলো শুধু কুসংস্কার কি জানি। যাই হোক, এখানে দুটো মিষ্টি সম্পর্ক বসে রয়েছে, একটা ভাই বোনের সম্পর্ক আর একটা হচ্ছে কি দুই বোনের সম্পর্ক। এই দুটো সম্পর্কের কিন্তু টান সব সময় খুব বেশি হয়।
কি ব্যাটারি খারাপ হয়ে গেছে?
অনেক বকবক করলাম, এবার আমাদের সৃজা রানীর বার্থডে ডেকোরেশন, সাথে কেক কাটিং, চলো দেখা যাক। আমাদের সৃজার বার্থডে কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, সানফ্লাওয়ারগুলো তো বেশ ভালো লাগছে।
কি মারে,
দুঃখের বিষয় আমি কিন্তু খেতে পেলাম না।
যে কোনো সেলিব্রেশনে ফটো সেশনটা কিন্তু করতেই হবে, তাই এখন সবার সাথে ফটো তোলার পালা।
খেয়েছি তো। আচ্ছা ঠিক আছে।
এইদিকে দেখা সৃজা, সৃজার মার মুখ বেঁকে গেছে, তা কি করবে?
ও তাজপুরে পাঠিয়ে দেবো তো, ও খাওয়া দাওয়া হয়ে গেলে তাজপুরে পাঠিয়ে।
আমার প্রতিদেব ভিডিও বানিয়েছেন, তাই সৃজার কেক কাটিংটাই নিতে ভুলে গেছেন। যাই হোক, এখানে ওরা কেক কেটে কেক মেখে আনন্দ করছে। আর সৃজার জন্মদিনে পেট পুড়ে খাচ্ছে আর একজন।
কি খাচ্ছিস?
আশা করি তোমরা একে চেনো।
কি কি হয়েছে বলবি তো? কি কি হয়েছে?
যারা নতুন সদস্য তাদেরকেও বলি, এটা হচ্ছে আমার গটপোর ছেলে, এর নাম স্বাগতম।
কি কি রান্না হয়েছে? কি খাচ্ছিস?
আর পাশে বসে আছে আমার যা। পুরোনো ভিডিও দেখলেই তোমরা কিন্তু এদেরকে চিনতে পারবে। আমার জায়ের বার্থডে সেলিব্রেশনও শেয়ার করেছিলাম তোমাদের সাথে।
কি কি খেয়েছিস বলবি তো? কি কি খেয়েছিস?
স্বাগতমদের আসতে অনেক দেরি হয়েছে, কারণ বাইরে হচ্ছিল বিশাল বৃষ্টি, সেই কারণে।
এই খেয়েছে, ভাত দেয়নি, হয়ে গেছে।
এখানে বাবা, মেজো মাসি, ছোটো মাসি খেতে বসে গেছে। আজকে তো সৃজার বার্থডে সেলিব্রেশন একদম জমজমাট। আর টোটন টুসির এই চ্যানেলের মাধ্যমে সৃজার 5 বছরের জন্মদিনটা ধরে রাখলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।
টাটা। সেই জন্য তো ঘুরে গেলাম। ও হো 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 হো।
এবারে বোনের বাড়ি থেকে দাদার ফিরে আসার পালা, তার কারণ দাদা এখন যাবে তার মেয়েকে নিয়ে ডক্টর চেক আপে। যাই হোক, আমাদের ছোট্ট সৃজার জন্মদিন যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করে দিও, আর সৃজাকে বার্থডে উইশ করতে কিন্তু তোমরা ভুলো না।
কি আছে একবার গিয়ে দেখে আসবি।
thank you আমার ভিডিও দেখার জন্য। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসি।
আমি।